সরাতে চেয়েছিলেন অধিনায়কের পদ থেকে। প্রায় ছ বছর আগে অধিনায়কত্ব যেতে বসেছিল কোহলির। ফাঁস আরসিবির অন্দরের গোপন কথা। সেই দু হাজার আট সাল থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলছেন বিরাট কোহলি। কেরিয়ারে প্রায় সব রকম ট্রফি জয়ের তালিকায় তার নাম থাকলেও এই আইপিএল ট্রফি এতদিন তার কাছে ছিল না। দীর্ঘ আঠেরোটা বছর অপেক্ষার পর অবশেষে দু হাজার পঁচিশ সালে আইপিএল ট্রফি জয় করে আরসিবি। জয় নিশ্চিত হয়ে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন কোহলি। তবে জানলে অবাক হবেন, এই কোহলিকেই তার অধিনায়কত্ব থেকে অনেক আগেই সরাতে চেয়েছিল আরসিবি ম্যানেজমেন্ট। আর সে কথা ফাঁস করলেন মঈন আলী। মঈন আলীর কথায়, দু হাজার উনিশ ও দু হাজার কুড়ি সালে যখন তিনি বেঙ্গালুরুর হয়ে খেলছিলেন, সেই সময় গ্যারি কার্স্টেন নাকি চেয়েছিলেন অধিনায়কের জায়গায় পার্থিব প্যাটেলকে নিয়ে আসতে। যেহেতু সাতটি বছর পার হয়ে যাওয়ার পরেও তখন একবারও জয়ের স্বাদ নিতে পারেনি আরসিবি, তাই তাদের তৎকালীন কোচ, যিনি মাত্র দু বছর হয়েছিল আরসিবিতে যুক্ত হয়েছিলেন, তিনি চেয়েছিলেন কোহলিকে অধিনায়কের পদ থেকে সরানো হোক। মঈন আরও জানান, তখন পার্থিব প্যাটেল ক্রিকেট নিয়ে বেশ সিরিয়াস ছিলেন, ভালো ফর্মেও ছিলেন, তাই তিনি অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়েই ছিলেন। কিন্তু পরে কেন আর কোহলিকে সরানো হলো না সে বিষয়ে কিছুই বলতে পারেননি তিনি। তবে সেই সময় যে একটা আলোচনা হয়েছিল তা তিনি স্পষ্টভাবেই বুঝিয়ে দেন। Bureau report, T V seven Bangla.